Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে বর্তমানের একটা বাংলাদেশের ট্রেন্ড যেটাকে বলবো, সেটা হচ্ছে কোয়েল পাখি। এখন আসলে সবাই কম বেশি আসলে কোয়েল পাখির খামারের দিকে ঝুঁকছেন। আর মাথার মধ্যে একটা জিনিস রাখবেন, যখন আসলে বাঙালি কোনো জিনিসের পেছনে লাগে সেই জিনিসটা আসলে ধ্বংস না করা পর্যন্ত সেটা আসলে তারা ছাড়ে না। এখন যেহেতু ট্রেন্ড চলতেছে কোয়েল পাখির, সো সবাই কোয়েল পাখি করতেছে। একসময় দেখবেন এমন কোয়েল পাখি হয়ে যাবে, এর আগেও কোয়েল পাখি করছে, কিন্তু বর্তমান সময়ে কোয়েল পাখি নিয়ে আসলে বেশি মাতামাতি হচ্ছে। তবুও চিন্তা করলাম একটু ট্রেন্ডের সাথে আমিও চলি, এই কারণে এই কোয়েল পাখি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা। ট্রেন্ড যেহেতু চলতেছে সেহেতু আমারও কিছু ভিডিও হবে, কিছু ব্যবসাও হবে, কিছু অভিজ্ঞতা হবে পাখি নিয়ে। যেহেতু আপনাদের সামনে আমি ভিডিও, ছোটোখাটো ভিডিও নিয়ে আসতে যাচ্ছিলাম, সেহেতু তারই প্রেক্ষিতে আজকেও একটা ভিডিও, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং ট্রেন্ড যেটা ব্যবসা খামার, সেটা হচ্ছে কোয়েল পাখির খামার। এটা এখন আসলে যাদের যাদের খামার করার ইচ্ছা আছে, ধরেন 10 জনের মধ্যে 5 জনেরই ইচ্ছা কোয়েল পাখির খামার করার, সবাই করতেছে। সেম আমিও করার চিন্তা ভাবনায় আছি এবং করব, কিছুদিনের মধ্যে থেকেই চালু হয়ে যাবে। এই যে কোয়েল পাখির বাচ্চা দেখতেছেন, ব্রুডিং হচ্ছে। এই কোয়েল পাখির আমিও ধরেন এই ব্রুডিং হচ্ছে, আমারও কিছুদিনের মধ্যেই কোয়েল পাখির ফুললি সেট আপ হয়ে যাবে ব্রুডিং শেষ হয়ে গেলেই। আর কোয়েল পাখিগুলো আসলে দেখতেছেন, এগুলো আসলে বাচ্চা, এখানটায় আসলে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন অ্যাভারেজ বাচ্চা আছে, সব বয়সেরই বাচ্চা আছে। এগুলো যখন ব্রুডিং হয়ে যাবে এবং মোটামুটি কোয়েল পাখির বাচ্চাকে 18 দিন পর্যন্ত আসলে ব্রুডিং, নর্মালি মানুষ ব্রুডিং করে, 7 দিনও করে অনেক সময়। এটা আসলে ডিপেন্ড করে তাপমাত্রার উপরে, তাপমাত্রা কেমন চলে তার উপরে ডিপেন্ড করে। আবার কোয়েল পাখি সম্বন্ধে আসলে অনেক ইনফরমেশন আমি কালেক্ট করছি, যে এর আগে কোয়েল পাখি চাষ করছি কিন্তু সেটা কম, 5টা 6টা 7টা 8টা এমন করছি, কিন্তু বিগ পরিসরে করি নাই। এবার আসলে বিগ পরিসরে করার চিন্তা ভাবনা আছি, যেহেতু ট্রেন্ড চলতেছে, ট্রেন্ডের সাথে আসলে একটু আমিও ট্রেন্ডের সাথে আমিও চলতে যাচ্ছি। এই কারণে আসলে এখন কোয়েল পাখির খামারের দিকে আমিও ঝুঁকবো। দেখা যাক আসলে কি হয়, সৃষ্টিকর্তা কি রাখে কোয়েল পাখিতে। আর কোয়েল পাখির যেটা আসলে আমার কিছু কিছু ইনফরমেশন, কোয়েল পাখিকে আসলে মোটামুটি ভালো যদি পুষ্টিকর খাবার দেওয়া যায়, কোয়েল পাখি অনেকে বলে 45 দিন, কিন্তু কোয়েল পাখি মোটামুটি 39, 40, 41 দিন থেকেই আসলে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে। আর যখন আপনারা কোয়েল পাখিকে পুষ্টিকর খাবার দিবেন না, তখন আসলে কোয়েল পাখি মোটামুটি 3 মাসেও আসলে ডিম দেয় না। এটা আসলে যারা যারা কোয়েল পাখি এর আগে পালছেন তারা আসলে জানেন এই বিষয়টা। আর যারা যারা নতুন তারা আসলে যখন আসলে প্রোটিনযুক্ত খাবার দিবেন না, তারা দেখবেন 3 মাস 4 মাসেও আসলে কোয়েল পাখি ডিম দিচ্ছে না।
আর koyelpakhi মোটামুটি একবার ডিম দেওয়া শুরু করলে মোটামুটি 1 বছর 12 মাস ডিম দিয়ে টানা, তারপরে আসলে koyelpakhiর মোটামুটি ডিমের পরিমাণটা কমে যায়। এই কারণে যারা যারা koyelpakhiর খামার করতে যাচ্ছেন করতে পারেন ট্রেন্ডের সাথে, কিন্তু একটা কথা মাথার মধ্যে রাখবেন, বাঙালি যখন কোনো একটা জিনিসের পেছনে লাগে সেটা আসলে ধ্বংস না করে আসলে ছাড়ে না। তাই আসলে বুঝে শুনে আসলে খামার করবেন। শখের বসে 4 5টা 10টা 20টা পালতে পারেন, কিন্তু খামার করতে গেলে আসলে বাণিজ্যিকভাবে খামার করতে গেলে একটু ভেবেচিন্তেই করিয়েন। কারণ আবারই পরিশেষে একটা কথাই বলি, প্রথমেও বলছি, মাঝখানে বললাম, এখন আবার বলতেছি, বাঙালি যখন কোনো কিছু ধরে সেটাকে আসলে শেষ করে তারপরেই ছাড়ে। এই কারণে আসলে খামারিরা বেশিরভাগই আসলে ক্ষতিগ্রস্ত হয়। এর আগে একটা ট্রেন্ড আসছিল টার্কির খামার, টার্কি করতেছিল সবাই, আসলে একজোটে টার্কি করছে, তারপরে টার্কিতে লস, তারপরে আবার কিছু ফ্যান্সি মুরগিতে গেল, ফ্যান্সি মুরগিতেও আসলে লস। যখন ট্রেন্ড আসে তখন আসলে সবাই সেই দিকেই ঝুঁকে পড়ে। এই কারণে আসলে ট্রেন্ডের দিকে না ঝুঁকে যেই জিনিসটা আসলে করে লাভবান হবেন সেই জিনিসটাতে ঝুঁকবেন অবশ্যই। আপনারা প্রত্যেকেই আসলে বিবেকবান বুদ্ধিমান মানুষজন আছেন আমার যারা ভিডিও দেখেন, কাইন্ডলি আপনারা যারা যারা koyelpakhiর খামার করতে চাচ্ছেন বুঝে শুনেই করবেন, নইলে পরে কিন্তু পস্তাবেন। যেহেতু সবাই koyelpakhiর খামার করতেছে, সবাই পজিটিভ নিউজ দেয়, কিন্তু আমি আসলে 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 পজিটিভ যেটা কি, যেটা আসলে সত্য, ইউনিভার্সাল ট্রুথ, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।